বোন আয়েশা জানতে চেয়েছেন, মেয়েরা রাত্রে মাথার চুল ছেড়ে দিয়ে ঘুমালে কোনো ক্ষতি বা শয়তানের কোনো ক্ষতি করার সম্ভাবনা আছে কি?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
খুব সুন্দর প্রশ্ন করেছেন বোন। আর রাত্রে মেয়েরা হোক অথবা ছেলেরা হোক, যে কেউ মাথার চুল আলগা করে ছেড়ে দিয়ে ঘুমাইলে এখানে মারাত্মক একটি ক্ষতির সম্ভাবনার কথা আমরা শুনে থাকি। আমাদের বাপ, চাচা, দাদা, দাদি বা বিশেষ করে নানা নানি এরকম যারা মুরব্বী আছে তারা বলে থাকেন যে রাত্রে বিশেষ করে মেয়েদের ব্যাপারে বলে যে মেয়েরা কখনোই মাথার চুল ছেড়ে দিয়ে ঘুমাইতে নাই, ঘুমাইলে ওই চুল নাকি শয়তানে তুলে নিয়ে যায় মাথার থেকে, এরপরে সেটাকে জাদু টন মন্ত্রর মাধ্যমে ক্ষতি করে ইত্যাদি কথা বলে থাকে। আসলে এমন কোনো অথেন্টিক বর্ণনা বা কোরআন এবং সুন্নাহর মধ্যে পাওয়া যায় না যে মাথার চুল আলগা করে ঘুমাইলে অথবা ছেড়ে দিয়ে ঘুমাইলে কোনো ক্ষতি হবে, কোনো সমস্যা হবে বা অমঙ্গল হবে, এমন কোনো কথা কোরআন এবং সহিহ সুন্নায় বলা হয় নাই। সুতরাং বোন, মাথার চুল আপনি ছেড়ে দিয়ে আলগা করে রাত্রে ঘুমাইলে এতে আপনার কোনো গুনাও হবে না, কোনো ক্ষতিও হবে না। আল্লাহু আলাম বিসওয়াব।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।